অনেকেই বলে যে ডাক্তার সাহেব সব রিপোর্টই তো নর্মাল, তবুও বাচ্চা কেন হচ্ছে না বা মাসিক কেন ভেঙে ভেঙে হচ্ছে। ভিডিওটা শুরুতে আমি আপনাদেরকে একটা চমকে দেওয়ার মতো গবেষণা দিয়ে শুরু করি। The Lancet এবং WHOর সাম্প্রতিক একটা গবেষণা অনুযায়ী বর্তমানে প্রতি ৫ জন নারীর মধ্যে একজন পিসিওডির সমস্যায় ভুগছেন। এবং অন্যদিকে ভালো খবর হচ্ছে হার্ভার্ড মেডিকেলের একটি গবেষণায় দেখা গেছে শুধুমাত্র খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার কিছু সিক্রেট পরিবর্তনের মাধ্যমে প্রায় ৮০% নারী কোনো দামি ওষুধ ছাড়াই বন্ধ্যাত্ব কাটিয়ে মা হতে পেরেছে। তাই আপনার যদি পিসিওডি থাকে, মাসিক ক্লিয়ার না হয় এবং জরায়ুতে টিউমার থাকে, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজ আমি এমন কিছু সহজ উপায় কথা বলবো এবং এমন কিছু সিক্রেট মেথড আপনাদেরকে বলবো। সেই সিক্রেট মেথডগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনার এই পিসিওডির সমস্যা খুব দ্রুত কাটিয়ে উঠে আপনি যে প্রবলেমের মধ্যে আছেন সেটা কিন্তু সলভ করতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Dr. Billal আহমেদ। আমার মিশন এবং ভিশন আপনাদের সকলকে সম্পূর্ণ ন্যাচারালি সুস্থ রাখা। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। আসুন এবার জেনে নিই যে পিসিওডিটা আসলে কি এবং পিসিওডি কেন হয়। অনেকে পিসিওডি শব্দটা শুনলে ভয় পেয়ে যায়। এটা আসলে কোনো মরণব্যাধি সমস্যা নয়। বিষয়টি খুব সহজ করে একটু বুঝে আসে চলুন। আমাদের মস্তিষ্ক থেকে ডিম্বাশয়ের মধ্যে একটি নির্দিষ্ট ট্রাফিক সিগন্যালের মতো একটা সিগন্যাল আসে যে তুমি এখন ডিম্বাশয় তৈরি করো। কিন্তু সমস্যা বাদে যখন আপনি অতিরিক্ত চিনি, ফাস্টফুড বা প্রসেস জাতীয় খাবারগুলো খাচ্ছেন, এসব খাবারগুলো খাওয়ার ফলে রক্তের মধ্যে ইনসুলিন নামক একটি হরমোন বেড়ে যাচ্ছে। এই হরমোনটা হঠাৎ করে আপনার শরীরের মধ্যে বেড়ে যায়। যখন ইনসুলিন হরমোনের মাত্রা বেড়ে যায় তখন ব্রেনের সেই স্বাভাবিক সিগন্যালটা জ্যাম বা বাধাগ্রস্ত হয়ে পড়ে। যেই সিগন্যালটা আপনার ব্রেন ডিম্বাশয়কে দিচ্ছিল যে আরও ডিম্বাশয় তৈরি করো, এই অতিরিক্ত ইনসুলিন ডিম্বাশয়কে ভুল একটা নির্দেশ দিয়ে দেয়। টেস্টোস্টেরন বা পুরুষ হরমোন বেশি মাত্রায় তৈরি করতে শুরু করে দেয়। আর মেয়েদের শরীরে এই পুরুষ হরমোন বেড়ে গেলে ডিম্বাণুগুলো আর বড় হয়ে ফুটতে পারে না, সেগুলো ডিম্বাশয়ের ভিতরেই আটকে পড়ে যায় এবং ছোট ছোট পানির দলার দানার মতো হয়ে যায়। আর এটাই হলো পিসিওডি বা পলিসিস্ট ওভারি। অর্থাৎ মূল কার্পিট হলো আপনার রক্তের মধ্যে বেড়ে যাওয়া ইনসুলিন, যা আপনার সিগন্যালকে নষ্ট করে দিচ্ছে। এদিকে অনেক সময় জরায়ু টিউমার অথবা ফাইব্রয়েড হয়ে থাকে। এগুলো মূলত এর কারণেই হয়ে থাকে। আপনার হরমোনাল যে ব্যালেন্সটা আছে এটা যখন ভারসাম্যহীনতা হয়ে যাচ্ছে, এর কারণেই মূলত তৈরি হচ্ছে এই অপ্রয়োজনীয় মাংসপিণ্ডগুলো। এটি একটা সময় জরায়ু টিউমার হিসেবে আমাদের সামনে ধরা দেয়। এখন কথা হচ্ছে পিসিওডি হলে মাসিক ক্লিয়ার কেন হয় না? মাসিক ক্লিয়ার না হওয়ার মূল কারণ হলো জরায়ুর দেওয়াল বা লাইনিং ঠিকমতো তৈরি না হওয়া। এটাকে একটা চাষের জমির সাথে আপনি তুলনা করতে পারেন। এই জমিতে যদি ঠিকমতো পানি না পৌঁছায় তবে ফসল কিন্তু ঠিকঠাক মতো হবে না। আমরা এই পানিকে হরমোন ধরতে পারি আর এই ফসলকে আমরা মাসিক ধরতে পারি। এই হরমোন ঠিকঠাক মতো না পৌঁছানোর কারণে এই মাসিকটা ক্লিয়ার হচ্ছে না। যখন একজন মহিলার মধ্যে ওজন বেড়ে যায় অথবা স্ট্রেস বেড়ে থাকে তখন জরায়ুর মধ্যে রক্ত সঞ্চালন কমে যায়, ফলে মাসিক কখনোই ঠিকঠাক মতো ক্লিয়ার হয় না। আবার কখনো কখনো অনেক দেরি করে হয় আর অনিয়মিত মাসিকের কারণেই সঠিক সময়ে ডিম্বাণু বড় হতে পারে না, এর ফলে বাচ্চা নিতে সমস্যা হয়। এই কারণেই এখনকার সময় প্রতি ৫ জনের মধ্যে একজনের বাচ্চা নিতে সমস্যা হচ্ছে। এখন অনেকেও জিজ্ঞেস করবে যে ডাক্তার সাহেব এর থেকে বাঁচবো কিভাবে? এর থেকে বাঁচানোর জন্য আমি আপনাকে তিনটি জিনিস আপনার রান্নাঘর থেকে একেবারেই ফেলে দিতে বলবো, কারণ আপনার রান্নাঘরে লুকিয়ে আছে আপনার বড় শত্রু। পিসিওডি বা হরমোন ব্যালেন্স ঠিক করতে আজই এই তিনটে জিনিস একেবারে বাদ দিয়ে দিন। ১ নম্বর হচ্ছে সাদা চিনি। চিনি সরাসরি রক্তে ইনসুলিন বাড়িয়ে দেয়, আর আমরা আগেই জেনেছি যে ইনসুলিন বাড়লে পুরুষ হরমোন বেড়ে যায় এবং ডিম্বাণু নষ্ট হয়ে যায়। তাই মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস অথবা প্যাকেটজাত যেসব চিনি জাতীয় খাবারগুলো আছে এগুলো পুরোপুরি বাদ দিয়ে দিন। দ্বিতীয় নম্বরে যেটা বাদ দিবেন সেটা হচ্ছে ময়দা বা সাদা চাল। আমরা যে সাদা চকচকে চাল বা ময়দা খাই এগুলো রক্তে চিনির মাত্রা হুট করে বাড়িয়ে দেয়। এর বদলে লাল চাল বা লাল আটার খাওয়ার অভ্যাস করে ফেলুন। তৃতীয় নম্বর যেটা বাদ দিতে হবে সেটা হচ্ছে প্লাস্টিকের জিনিস এবং তার পাশাপাশি প্রসেস খাবার। প্লাস্টিকের বক্সে গরম খাবার খাওয়া বা বাইরের চিপ চানাচুর খাওয়া একেবারেই বন্ধ করে দিন। এগুলো শরীরের হরমোনকে একেবারে গলা টিপে মেরে ফেলছে। এবার আসুন জেনে আসি ঘরোয়াভাবে কি করলে আপনি সুস্থ হবেন এবং আপনার ইনসুলিন একেবারেই নিয়ন্ত্রণে থাকবে। ১ নম্বর হচ্ছে দারচিনির চা। গবেষণায় দেখা গেছে দারচিনি ইনসুলিনের লেভেল ঠিক করতে জাদুকারী মতো একটা কাজ করে থাকে। প্রতিদিন সকালবেলা ১ কাপ গরম পানিতে সামান্য দারচিনির গুঁড়া মিশিয়ে এরপর এই পানিটি খেয়ে ফেলুন। দ্বিতীয়ত হচ্ছে সবুজ শাকসবজি, বিশেষ করে পালং শাক অথবা ব্রেকলি, এগুলো জরায়ুর টিউমার ছোট করতে সাহায্য করে থাকে। ৩ নম্বরে যেটা পালন করবেন সেটা হচ্ছে সকাল 10টার সময় আপনি রোদ লাগাবেন। শরীরে ভিটামিন ডি এর অভাব থাকলে পিসিওডি একেবারেই কিন্তু সারে না, তাই প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট গায়ে রোদ লাগান। বন্ধুরা মনে রাখবেন, মা হওয়াটা একটি প্রাকৃতিক প্রক্রিয়া। শরীরকে সময় দিন, রাতে ঠিক 10টার মধ্যে ঘুমিয়ে পড়ুন, কারণ রাত জাগলে হরমোন সবচেয়ে বেশি নষ্ট হয়ে যায়। আর এখন আমরা যতটা আধুনিকতার দিকে যাচ্ছি, আমরা কিন্তু প্রতিদিন আমরা আমাদের লাইফের যে হরমোনাল ডিসব্যালেন্সটা আছে এটা কিন্তু করে ফেলছি। এই জন্য দেখবেন যে আমাদের বাবা, দাদা, দাদিরা তারা কিন্তু অনেকটা আমাদের থেকে ভালো ছিল। তাদের 15 থেকে 20টা সন্তান একেবারে তারা নিতে পারতো। এখন আমরা 1 থেকে 2টাই নিতে পারি না। মনে রাখবেন, আপনি যদি আজ থেকে আপনার লাইফস্টাইল পরিবর্তন করেন তবে আপনার জরায়ু টিউমার বা পিসিওডি এবং আপনার যদি যে কোনো প্রবলেম থাকে না কেন, এটা কিন্তু খুব সহজে আপনি সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।